সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন ঈশ্বরের কৃপায়। Daily vlogs with ঝুমার চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। সকালে উঠে নিজের কিছু কাজকর্ম সেরে চলে এসেছি বাগানে। কোনো দিকে না তাকিয়ে একবারে আগের দিনের চাল ধোয়া জল একটা বালতিতে রাখা ছিল, সেটা গাছের গোড়ায় দিয়ে দেবো আর ফুলেদের সাথে একটু দেখা সাক্ষাৎ করব। সকালে ঘুম থেকে উঠে আপনি যদি এই গাছেদের দেখেন না, সকাল থেকে মনটা বেশ ফুরফুরে হয়ে যায়। আজকে যদিও হাঁটতে যাইনি, ওই জন্য গাছেদের দিয়েই শুরু করলাম আমার দিনটা। দেখবেন গ্রীষ্মকালে দুবেলা করে আপনি যদি জল দেন, গাছ কিন্তু সতেজ থাকে, তাতে আপনি বাড়তি খাবার দিন আর নাই দিন। এই গোলাপ গাছের সাইড থেকে একটা আগাছা জন্মেছে গোলাপ গাছেরই, বেশ তত্তরিয়ে বাড়ছে, কাটতে আসছিলাম তো ভাবলাম না আর দুদিন রেখে দিই। এইরকম আর একটা গাছে এরকম জন্মেছিল আগাছা, আর তার সাইড থেকে কুঁড়ি হয়েছিল, সেই জন্য দেখি রেখেই দিলাম ওকে যে কুঁড়ি হয় কিনা দেখি। দেখুন শীতের পিটুনিয়া এখনও আমার বাগানে ফুটছে, আর দেখুন অসাধারণ কালারটা। সকালবেলায় আগের দিনে ভিজিয়ে রাখা কিছু শুকনো ছোলা, বাদাম, কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, ছেলেকে দিলাম আর আমিও বসে খেয়ে নিলাম। খালি পেটে এটা খাই জল খাওয়ার পরে। রাস্তার ধারে ঘর হওয়ার কারণে সকালবেলা জানলার ধারে বসে বসে মানুষের আসা যাওয়া দেখতে বেশ ভালো লাগে। আমি তো সেটাই দেখছিলাম।
সাড়ে সাতটা বাজে, আর ওদিকে আমার পুজো অর্চনা সব হয়ে গেছে। গপুকেও দিয়ে দিয়েছি। আজকে গপুকে একটা গোলাপ ফুল ফুটেছিল, সেটা দিলাম। তো সমস্ত পুজো হয়ে গেছে।
বাড়ির সকলের আবদারে আজ আমি বানিয়ে দেখাবো হোটেলের মতো কিভাবে সুস্বাদু ঝরঝরে বিরিয়ানি আমি বানাই। বিশেষ সব সব রকম উপকরণ না থাকলেও ঘরোয়া উপায়ে কিভাবে আমার মতো বিরিয়ানি আমি বানাই নিজের মতো করে সেটা আপনাদের দেখাই। চলুন। বিরিয়ানি হবে তাই বাজার থেকে কর্তামশাই চিকেনের পিসগুলো অন্য দিনের তুলনায় একটু বড় বড় করে নিয়ে এসেছে।
আর চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর ধোয়ার পরে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, এক দু চামচ সাদা তেল আর ওপর থেকে বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এটা মাখামাখিটা করবে ছেলে। বরাবর মাংস এলে মাংস ম্যাগনেট করার প্রসেসটা ওই করে, আমি দিয়ে দিই আর মাখিয়ে চাখিয়ে নেয় ছেলে। চলুন ও মাখিয়ে নিক, তারপর আসছি। এদিকে একটা হাঁড়ির মধ্যে আমি আমার প্রয়োজন মতো জল নিয়েছি এবং তার মধ্যে দুপলা সাদা তেল বা রিফাইন অয়েল দিয়ে নিয়েছি। রিফাইন অয়েল দিলে কি হয়, ভাতগুলো ঝরঝরে থাকে, চালটা ঝরঝরে থাকে। আর জলের মধ্যে দিয়ে দেব এক চামচের মতো একটু নুন। এমন নুন হতে হবে যেন জলটা একটু লবণাক্ত থাকে আর চালটা একটু নুনটাও চালের মধ্যে নুনটা প্রবেশ করে আর খেতেও ভালো হয়। আর এই জলের মধ্যে চারটে লবঙ্গ, দুটো দারচিনি, চারটে এলাচ আর দুটো তেজপাতা দিয়ে নেব। জলটা ভালো করে ফোটাতে দেব। আর এদিকে আমি আমি পাঁচশো মতো চাল নিয়ে নিয়েছি বাসমতি। সেই চাল আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখতে দিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। চালটা ভালো করে ধুয়ে নিয়ে জলটা যখন ফুটে যাবে, একটা গন্ধ বেরোবে গোটা মশলাগুলোর, তখন ঠিক সেই সময়ে ভেজানো চালটা দিয়ে দিতে হবে। ভেজানো চালটা দিয়ে দেওয়ার পর ভাতটা ঠিক এইট্টি পারসেন্ট সিদ্ধ করতে হবে। খুব বেশি পুরো সিদ্ধ করলে বিরিয়ানিটা যখন দমে বসাবেন তখন কিন্তু চালগুলো বা ভাতটা নরম হয়ে যেতে পারে। এদিকে বিরিয়ানি বানানোর জন্য আমি ছোট ছোট আলু কেটে নিয়েছি, সেগুলোকে একটু হাফ বয়েল করে নিয়েছি। এদিকে ডিমও সিদ্ধ করে নিয়েছি। এদিকে ছোট ছোট করে পেঁয়াজ কুচি কেটে নিয়েছি, যেটাকে আমি বেরেস্তা বানাবো। আর কিছু কেটে নিয়েছি, গোটা দুই তিন মতো মোটা মোটা করে কেটে নিয়েছি পেঁয়াজ, দেড়টা মতো টমেটো নিয়েছি, দেড় কোয়া রসুন নিয়েছি, গোটা আষ্টেক মতো গোটা লঙ্কা নিয়েছি কাঁচা, আর এখানে আদা বাটা নিয়েছি। আদা আমার আগে থেকেই বাটা ছিল। দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছেন, আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। এবার আমি মিক্সার জারের মধ্যে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাগুলো আমি একটু করে ফাটিয়ে দিচ্ছি। আর এর মধ্যেও আমি টমেটো দিয়ে দেবো, দিয়ে একটা পেস্ট বানাবো। বাড়িতে নিজের হাতে বিরিয়ানি বানাতে সত্যি সময় কিন্তু অনেকটা লাগে, কিন্তু পরে এর স্বাদ কিন্তু হোটেলের বিরিয়ানির থেকে দ্বিগুণ বেড়ে যায়।
এখানে হাফ সিদ্ধ করে রাখা আলুগুলো আমি একটু হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। হলুদ মাখিয়ে রাখলে আলুগুলো যখন ভাজবেন এটা কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। কড়াইয়ে সাদা তেল নিয়ে এই সিদ্ধ করা আলুগুলো আমি হালকা করে একটু ভেজে নেব। ওদিকে রান্নাঘরে অনেকক্ষণ থাকতে গিয়ে গরম লেগে গেল। ছেলে বার করেছে কোল্ড ড্রিঙ্কস, সেটার সাথে বরফ দিয়ে দুজনা মিলে খাচ্ছি মজা করে। আর বরফ দেওয়ার কারণে খেতে বেশ ভালো লাগছে। আর বেলাও হয়ে গেল বেশ অনেকটাই। ছেলে বলল যা আছে সেটা শেষ করে দাও, আমি খেয়ে নিই। তো একটা বড় কাঁচের গ্লাসের মধ্যে আমরা ভর্তি করে নিয়ে নিয়েছি। কোল্ড ড্রিঙ্কস খুব একটা বেশি খাওয়া হয় না, আইসক্রিমটা খাওয়া হয়, কারণ কি ছোটো থেকে ডাক্তার ছেলেকে বারণ করেছিল কোল্ড ড্রিঙ্কসটা অ্যাভয়েড করতে, সেই জন্য খুব একটা আসে না। এদিকে কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে আলু তো প্রায় ভাজাই হয়ে গেল। ওই তেলের মধ্যেই আমি বানাবো হচ্ছে বেরেস্তা। বেরেস্তা বানানোর জন্য তেলের মধ্যে একটু হলুদ দিয়েছি, তাতে পেঁয়াজের রঙটা একটু লাল লাল আসবে। সমস্ত কুচানো পেঁয়াজগুলো আমি ভেজে নেব। আর একদমই এই ভাজার সময় আপনারা নুন দেবেন না, তাহলে পেঁয়াজটা ভাজা যাবে না ভালো করে। খুব কম তেলের মধ্যে দেখুন বেরেস্তাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে ছান্তা করে তুলে নেব। দেখুন কম তেলের মধ্যে ভেজেছি, পেঁয়াজটা লাল লাল হয়েও গেছে। এর থেকে বেশি ভাজা ভাজা করলে পেঁয়াজটা কালো হয়ে যাবে আর পেঁয়াজটা খেতেও তিতকুটে টাইপের হবে। বেরেস্তা তুলে নেওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়েছি। আমি খুব তেল কম তেলেই রান্না করার চেষ্টা করি, আপনারা চাইলে আর একটু তেল দিতে পারেন। তো আদা রসুন আর টমেটো কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম তেলের মধ্যে। তার সাথে দিলাম একটু হলুদ গুঁড়ো, খুব কম পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর প্রয়োজন মতো একটু নুন। বাড়ির পুরুষ মানুষরা যখন বাইরে আমাদের জন্য রোদে জলে গরমে অর্থ উপার্জন করে বা করতে যায়, বাড়িতে ফিরে যখন সে দেখে যে তারই পছন্দ মতো কোনো একটা পদ আপনি রান্না করেছেন, তাহলে কিন্তু তারা সেই সব কষ্টের কথা ভুলে বেশ খুশি হয়। তাই আমিও চেষ্টা করি তার মনের মতো, মানে আমার হাজব্যান্ডের মনের মতো কোনো একটা কিছু রান্না করা। প্রতিদিন হয়তো সময় হয়ে ওঠে না, তবুও চেষ্টা করি।
এদিকে ভাতটা আমার ঝরঝরে হয়ে গেছে, এবার টুক করে আমি মাঠটা ছড়িয়ে নেব। ওদিকে মাঠটা ঝরানো থাক, এদিকে মাংস থেকে তেল জল সব বেরিয়ে গেছে ঢাকা দেওয়ার কারণে, আর মাংস প্রায় হয়েই গেছে, সিদ্ধ হয়ে গেছে। সেই জন্য শেষ মুহূর্তে আমি ভেজে রাখা যে সিদ্ধ আলুগুলো ছিল সেগুলো উপর থেকে আলতোভাবে নেড়ে দিয়ে দেব, দিয়ে খুব আলতোভাবে নেড়ে নেব যাতে মাংসগুলো না ভেঙে যায়। আমার অলরেডি চিকেনটা রেডি হয়ে গেছে বিরিয়ানির জন্য। আমাদের মেয়েদের পরিবারে হাসি ফোটানোর জন্য কত কি নাই করতে হয়। তো যাই হোক, এদিকে একটা ননস্টিক কড়াইয়ের মধ্যে আমি রিফাইন তেল দিয়ে বুলিয়ে নিয়েছি, সেটা আর দেখানো হয়নি। তার উপরে আমি চিকেনের একটু গ্রেভি দু চামচ দিয়ে দিয়েছি। তারপরে যে ভাতটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ভাতের একটা লেয়ার দিয়ে দেব। আমি এটা দুটো লেয়ারে করব। তো প্রথমে লেয়ারটা হয়ে যাওয়ার পর চিকেনের টুকরোগুলোকে আমি সমস্তটা সাজিয়ে নেব। এর সাথে আলুও দিয়ে দেব, আলুগুলো দিয়ে দেব, তারপরে চিকেনটাকে সুন্দরভাবে সাজিয়ে দেব। সিদ্ধ করে রাখা ডিমগুলো ভাজার দরকার নেই, সিদ্ধ করা ডিমগুলো ওপর থেকে দিয়ে দিতে হবে। বিরিয়ানি এই শেষ প্রসেস হচ্ছে এই লেয়ারিং করাটা। স্টেপ বাই স্টেপ আপনি আপনি যদি সুন্দর সব কিছু দিয়ে লেয়ারিংগুলো করতে পারেন তারপরেই আপনার কিন্তু খেতে সুস্বাদু হয়। না হলে খুব মোটা মোটা লেয়ারটা করলে সমস্ত রকম মানে যে মশলাগুলো আমরা তৈরি করেছি সেগুলো দেবো যখন তখন পুরোটাতে পাবে না। তাই খুব পাতলা লেয়ার করেছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি এটাতে পাঁচশো মতো চালের বিরিয়ানি তৈরি করেছিলাম। তো আমি একটা লেয়ারের পরে আবারও একটা লেয়ার আমি দিয়ে নিয়েছি। যে বাকি ভাতটা ছিল সেটা আমি শেষে দিয়ে দিলাম। আর বেরেস্তাগুলো খুব সুন্দর হাতে করে ছাড়িয়ে আমি আবারও ভাতটার ওপরে দিয়ে দিলাম। বেরেস্তাতে কিন্তু খুব সুন্দর বিরিয়ানিতে গন্ধ আনে। আপনি কোনো মশলা দেন আর না দেন, বেরেস্তা ভেজে অবশ্যই বিরিয়ানিতে দেবেন, দেখবেন এর স্বাদ কিন্তু অসাধারণ লাগে। বেঁচে থাকা যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা আমি ওপর থেকে দিয়ে নিলাম। আর উষ্ণ কুসুম গরম দুধ তার মধ্যে দিয়েছিলাম জাফরান। কিছুক্ষণ দশ পনেরো মিনিটের মতো রেখে দিয়েছিলাম, সেই জাফরানটাও আমি দিয়ে নিলাম। এই জাফরানটা বিরিয়ানির মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আনে। এটা ছেলের আবদারে দিতে হয়েছে।
আমি বিরিয়ানিটা পুরোটাই রিফাইন অয়েলে তৈরি করেছিলাম, সেই জন্য ওপর থেকে একবারে দু চামচের মতো ঘি দিলাম। ঘিটা স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো নয়, শুধুমাত্র গন্ধ আনার জন্য আমি দিলাম। আর কড়াইটাকে আমি একটা চাপা ঢাকা দিয়ে নিলাম, আর দিয়ে আমি এটাকে দমে বসিয়ে নেব। আমি একটা তাওয়ার মধ্যে প্রথমে তাওয়াটাকে হাই ফ্লেমে গরম করে দিয়েছিলাম, তারপরে কমিয়ে আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছিলাম। এটা মিনিট কুড়ি থেকে পঁচিশ মিনিট পর্যন্ত আমি এটাকে দমে বসিয়ে রেখেছিলাম। তারপরেও দশ মিনিট পর রেস্টে রেখে আমি ঢাকাটা খুলে দেখি আমার এই রকম। এর গন্ধ ঢাকাটা খুলতেই অসাধারণ, দেখতেও যেমন সুন্দর হয়েছে, আর দেখুন বেশ ঝরঝরেও হয়েছে। আপনারাও বানিয়ে ফেলুন হোটেলের মতো ঝরঝরে চিকেন বিরিয়ানি। আমার প্রসেসে যদি বানান তো বানাতে পারেন। আর আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটা লাইক দিয়ে আমাকে ভিডিও বানানোর আগ্রহ আরও বাড়িয়ে দেবেন দয়া করে। ওদিকে ওরা বসে পড়েছে, ছেলে ছটফট করছে কখন মা দেবে। অনেকবার রান্নাঘর থেকে ঘুরে গেছে খাওয়ার জন্য। বিরিয়ানি হলে সারাদিন ছেলের আর কোনো আবদার হবে না। বিরিয়ানি হলে ওর ভীষণ ফেভারিট, ওর বাবার আমার সকলেরই অবশ্য। তো চলুন দেখুন ঝরঝরে বিরিয়ানি হয়েছে। তো আপনারাও বানিয়ে ফেলুন ঝটপট করে, আর কমেন্টে জানান খেতে কেমন হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখবো, আর বেশি বড় করব না। তো আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তো যদিও আমার এটা ব্লগ চ্যানেল, তবুও আমি যেভাবে রান্না বান্না করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, সেই তাই এটাও শেয়ার করলাম। বিরিয়ানিতে ডিম দিলে খেতে দারুণ লাগে, ডিম ছাড়া আমাদের বিরিয়ানি করতেই মন যায় না। আর এদিকে সন্ধ্যে হয়ে এসছে, প্রায় সাড়ে ছটার কাছাকাছি বাজতে যায়। আমি এদিকে সন্ধ্যা দিয়ে গোপুসোনাকে শুইয়ে দিয়েছি। গোপুসোনা শুয়ে গেছে। আর আজকেও আমি ভিডিওটা আর বেশি বড় করব না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন, আর সর্বদা হাসি খুশি থাকবেন। তো আজকের মতো এইটুকুই রাখলাম। টাটা, বাবাই।